প্রতীক, এটা মনে হচ্ছে জল অনেক দূর গড়াবে গো।
দাঁড়াও দাঁড়াও, সবার আগে জানা দরকার উর্মি আউট অফ ডেঞ্জার কিনা, তারপরে না হয় আমরা সবাই ঠান্ডা মাথায় একটু ভাবনা চিন্তা করবো পরের স্টেপটা কি হবে।
ওই তো ডক্টর আসছেন।
ডক্টর, পেশেন্ট, I mean আমার ওয়াইফ কেমন আছেন এখন?
পেশেন্টের জ্ঞান ফিরেছে, তবে একটা ট্রমা গেছে তো, তাই একটু দুর্বল হয়ে আছে।
আচ্ছা, আমরা কি দেখতে পারি একবার?
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই। আমরা তাহলে। হ্যাঁ, thank you doctor.
হ্যাঁ হ্যাঁ, thank you.
আপনি চলুন, কিচ্ছু হবে না উর্মি, চলুন।
পাতামে, তুমি যেও না প্লিজ। দেখো কাকিয়া তোমাকে দেখলে আবার রিয়াক্ট করবে, উত্তেজিত হয়ে যাবে। তুমি যেও না, এখানেই থাকো।
হিংসুকুটি, তুমি আমাকে বিশ্বাস করো, রাইট?
সেটা ম্যাটার করে না এখন, তুমি প্লিজ এখানেই থাকো, আমি আমি ভেতরে যাচ্ছি।
উর্মি, ঠিক আছো তুমি?
উর্মি ঠিক আছে তো এখন?
উর্মি, ও মা গো, উর্মি, ও মা, ওর বেটা, ওর বেটা, মা গো ঠাকুর, ওর বেটা। মা,
দীপ বাবা, বলছি মায়ের কাছে এখন যাওয়া যাবে না, মানে আমরাও তো দূরেই দাঁড়িয়ে আছি। আসলে কি বলতো, যখন পেশেন্টকে মানে বার্নিং কেসে, I mean যখন পেশেন্টের এরকম অবস্থা হয় তখন তো অনেক ইনফেকশন হয়ে যাওয়ার ভয় থাকে, তাই আর আমরা তো এখন নিজেদের ডিসইনফেক্টেড করে নেই, তাই আমাদের একটু দূরে থাকা ভালো। মায়ের কাছে পড়ে যাবে, কেমন বাবা?
দীপ, তুমি এখনো মার কাছে যেও না, মা শরীর তো খারাপ, কেমন তুমি এখানেই থাকো।
ঠাকুর, বিনা দোষে এতখানি কষ্ট দিলে আমার মেয়েটাকে তুমি ঠাকুর, বিনা দোষে এতখানি কষ্ট।
দাদু, তুমি আমায় ছাড়ো, আমি মায়ের কাছে যাবো।
এখন যেও না, আমায় বললাম তো এখন যেও না বাবা, কথা শোনো।
দীপ, বড়রা সবাই কি বলছেন তুমি শুনলে না বাবা? এখন তো মায়ের কাছে যাওয়া যাবে না।
ওকে ওকে এখানে আনলে কেন? ও আমাকে দেখে ভয় পেয়ে যেতে পারে।
মা, ও মা, ও মা।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।